দিনটা ছিল 24শে মে, আর আজকে আমরা যাচ্ছি দক্ষিণেশ্বর। দেখো চলে এসেছি দিল্লি রোডে। এখানে মা, বাবা, আমি, তারপরে মামা, মামি, দিদুন, অলি সবাই মিলে দাঁড়িয়ে বাসের ওয়েট করছিলাম। অলি দেখো এখানে আমার পাপার সাথে দুষ্টুমি করছে। দেখো বাসে উঠে পড়েছি, আর আমাদের বাড়ি থেকে দক্ষিণেশ্বর যেতে মাত্র একটাই বাস লাগে। আমার পাশে মামি বসে রয়েছে, আর অলি জানো তো ঘুমিয়ে পড়েছিল বাসের হাওয়ায়। এই দেখো আমরা এখন গঙ্গা পেরোচ্ছি ব্রিজের ওপর দিয়ে, আর কি দারুণ লাগছিল গঙ্গার দৃশ্যটা। গঙ্গা এখন জল থই থই পুরো। সেই যে দূরে দেখা যাচ্ছে দক্ষিণেশ্বর মন্দির। আমরা বেরিয়েছিলাম বিকালবেলা, মানে 4টের সময়, আর যাতে সন্ধ্যা আরতিটা দেখতে পাই।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোর এই পাগল ছেলে রইবে রে রোজ তোরা চুলের ছায়ায়। তুই নাকি মা সার্বজনীন, তোর কাছে নয় কিছুই কঠিন। তোর ওই দুটি চরণ তলে থাকবো আজীবন।
এখন যাচ্ছি পুজোর ডালা কিনতে। চলো দেখা হচ্ছে পুজো দেওয়ার পরে। পুজো দেওয়া হয়ে গিয়েছে, যেহেতু ফোন অ্যালাউ নেই তাই ভিডিও করিনি, বুঝতেই তো পারছো। আর এখন ওই ডালার দোকানটায় বসে আছি। আর জানো তো দক্ষিণেশ্বর মন্দিরে পুরোহিতদের বলা হয়েছিল যে অলিকে একটু আশীর্বাদ করে দিতে। তারা কি করেছিলেন জানো, অলিকে কোলে করে নিয়ে গিয়ে মায়ের সামনে বসিয়ে আশীর্বাদ স্বরূপ মায়ের একটা ওড়না দিয়েছে। এই যে এই দোকানটায় এসে সবাই জুতো পরছে, তারপর ফোনগুলো নিচ্ছিল, শুধু আমি আর অলি বসেছিলাম।
শক্তি রূপে জয় মা কালী, ভক্তি কি মা তুই শেখালি। এই দুনিয়ায় যা হয় সবই তোরই ছলনা। কি দিয়ে বল পুজি তোরে আমি বড় ভাগারে, তোর চোখের ওই দয়া ছাড়া নেই রে কামনা।
জীবন তোকে সঁপে দেব, বলুক লোকে পাগল রে আমায়। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। হাজার খুঁজেও মা তোর মতো শীতল ছায়ার হদিশ পাইনে। তুই জননী, তুই মা কালী, তুই যে সাধনা। এ জগতের মোহ মায়ায় ব্যাকুল হয়ে তোর ওই মুখে যতই দেখি ততই যেন ভুলি যাত না। কি দিয়ে বল পুজি তোরে, আমি বড় ভাগারে, তোর চোখের ওই দয়া ছাড়া নেই রে কামনা। জীবন তোকে সঁপে দেব, বলুক লোকে পাগল রে আমায়। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়।